অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে সাসপেন্ডেড Santanu Sen. শনিবারের বৈঠকে প্রাক্তন তৃণমূল সাংসদের উপস্থিতি ঘিরে বিতর্ক। সাসপেন্ডেড, তাও কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠকে? প্রশ্ন তৃণমূলের অন্দরেই। বৈঠকে লিঙ্ক পেয়ে যোগদান, উপস্থিতির কথা স্বীকার করে দাবি শান্তনু সেনের। আরজি করের আন্দোলনের সময় শান্তনু সেনের ভূমিকায় অসন্তুষ্ট ছিল দল। গত 10ই জানুয়ারি দল থেকে সাসপেন্ড হন প্রাক্তন তৃণমূল সাংসদ এবং তাকেই দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা ভার্চুয়াল বৈঠকে। এবং জানিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে সাসপেন্ডেড, তাও কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠকে এলেন Santanu Sen? প্রশ্ন তৃণমূলের অন্দরেই। বৈঠকের লিঙ্ক পেয়ে যোগদান, উপস্থিতির কথা স্বীকার করে দাবি শান্তনু সেনের। টেলিফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, এই প্রশ্ন তো উঠছেই যে একদিকে সাসপেন্ডেড সাংসদ Santanu Sen, তিনি কি করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মেগা ভার্চুয়াল বৈঠকে উপস্থিত রইলেন?
এবং খুবই সঙ্গত প্রশ্ন এটা, এবং দলের অন্দরেই এইটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে যে শান্তনু সেনকে আরজিকর কাণ্ডের আবহে তার নানা আচরণ নিয়ে চূড়ান্ত ক্ষুব্ধ ছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, এবং তারপর তাকে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তার আচরণের জন্য 6 বছরের জন্য সাসপেন্ড করে তাকে। তার সাসপেনশন এখনো বহাল রয়েছে। শনিবার যে মেগা বৈঠক ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেই মেগা বৈঠকের যে লিঙ্ক সেটা কিন্তু তাকে দলের তরফ থেকেই পাঠানো হয়েছে বলে Santanu Sen তিনি জানিয়েছেন। ফলে কিভাবে একজন সাসপেন্ড হওয়া নেতা তিনি দলের লিঙ্ক পেয়ে গেলেন তা নিয়ে তৃণমূলের অন্দরে রীতিমতো প্রশ্ন দেখা দিয়েছে, কারণ তার সাসপেনশন এখনো তুলে নেওয়া হয়নি। ফলে এমনিতেই যেটা বরাবরই Santanu Sen হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ তিনি বলে পরিচিত, কিন্তু আরজিকর কাণ্ডের আবহে তার নানা আচরণ নিয়ে একেবারে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব খুবই ক্ষুব্ধ ছিলেন। তারপর তাকে সাসপেন্ড করা হয়। এখন প্রশ্ন উঠছে যে তাহলে কি কোনো রকম শান্তনু সেনের প্রতি কি কারো কোনো দুর্বলতা রয়েছে, তার জন্য তাকে এই লিঙ্কটা পাঠিয়ে দেওয়া হয়েছে, নাকি সাসপেনশন তুলে নেওয়ার পথে দল? এই দুটো বিষয়ই খুব সামনে আসছে। কিন্তু একেবারে হুমায়ুন কবিরের যে নানা বিতর্কিত মন্তব্য, তার পরিস্থিতিতে তাকে শোকজ করা, সেই আবহ এখনো চলছে। আগামী কাল আবার হুমায়ুন কবিরকে ডেকে পাঠিয়েছে তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। কার্যত তার কাছে তারা জবাবদিহি করবে, তাকে বেশ কিছু কঠোর নির্দেশ দেওয়া হবে এবং সেই নির্দেশ যদি তারা সেম না মানে বা ভবিষ্যতে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে পারে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এইরকম একটা আবহে একজন সাসপেন্ডেড নেতা, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো দলের সর্বভারতীয় সম্পাদক, তার মেগা বৈঠক, সেই বৈঠকের লিঙ্ক তিনি পেয়ে যাচ্ছেন, সেই বৈঠকে তিনি উপস্থিত থাকছেন, তা নিয়ে দলের অন্দরে একেবারে তীব্র প্রশ্ন দেখা দিয়েছে। কার্যত একটা ধর্ম সংকটে দল, কিভাবে এটা সম্ভব হলো? তাহলে দুটো প্রশ্ন যেটা বারবার বলছিলাম, তাহলে কি তিনি কারো ঘনিষ্ঠ বলে তাকে এই লিঙ্কটা দিয়ে দেওয়া হয়েছে কোনো রকম দলের শৃঙ্খলা না মেনে, নাকি তার সাসপেনশন তুলে নেওয়ার পথে সেই কারণেই তাকে দিয়ে দেওয়া হলো, কিন্তু যতক্ষণ না সাসপেনশন উঠছে, সে 1 মিনিট হোক, 2 মিনিট হোক, 1 ঘন্টা হোক, তার আগে তিনি কি করে পেয়ে যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে দলের অন্দরে তীব্র বিতর্ক দেখা দিয়েছে। স্বর্ণালী।
ধন্যবাদ আশাবরী। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে গত 10ই জানুয়ারি দল থেকে আপনারা জানেন যে সাসপেন্ড হন প্রাক্তন তৃণমূল সাংসদ Santanu Sen, কিন্তু তিনি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা ভার্চুয়াল বৈঠকে উপস্থিত রয়েছেন এবং তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে সাসপেন্ডেড তাও কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠকে উপস্থিত রয়েছেন Santanu Sen. 30শে নভেম্বর ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডক্টরস মিটের মূল উদ্যোক্তা ছিলেন Santanu Sen. যে Santanu Sen সাসপেন্ডেড সাংসদ, তাকেই দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা ভার্চুয়াল বৈঠকে, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক।